প্রয়োজন আইনের তোয়াক্কা করে না, এই বাক্যটি আমাদের জীবনের কঠিন বাস্তবতাকে তুলে ধরে। যখন প্রয়োজন হয় তখন মানুষ বাধ্য হয়ে এমন কাজ করে যা হয়তো নিয়ম বা আইনের বাইরে। এই প্রয়োজন কখনো ক্ষুধার, কখনো নিরাপদ, কখনো বা বেঁচে থাকার। আমরা দেখেছি প্রয়োজনে মানুষ পাহাড় ডিঙ্গায়, সমুদ্র পাড়ি দেয়। ইতিহাস সাক্ষী যে বড় বড় বিপ্লব কিংবা পরিবর্তন এসেছে মানুষের প্রয়োজন থেকেই। আইন বা নিয়ম মানুষের জন্য তৈরি, কিন্তু যখন সেই নিয়ম মানুষের প্রয়োজন মেটাতে ব্যর্থ হয় তখন মানুষ বাধ্য হয় সেই নিয়মকে অগ্রাহ্য করতে। তবে এই প্রয়োজনকে দুই দৃষ্টিকোণ থেকে দেখতে হবে। একদিকে এটি জীবনের তাগিদে আসে, যেমন একজন দরিদ্র মানুষ ক্ষুধার কারণে নিয়ম ভাঙে। অন্যদিকে এটি স্বার্থপরতার জন্য হতে পারে, যেখানে প্রয়োজনের নাম দিয়ে কেউ অন্যায় করে। তাই এখানে গুরুত্বপূর্ণ হলো ন্যায় ও মানবিকতার মধ্যে ভারসাম্য বজায় রাখা। সব শেষ কথা হলো, প্রয়োজনকে সম্মান করা উচিত, কিন্তু আইন বা নিয়মের প্রতি শ্রদ্ধাও বজায় রাখতে হবে। একমাত্র সচেতনতা এবং সমবেদনার মাধ্যমেই আমরা একটি সমাজ তৈরি করতে পারি যেখানে মানুষের প্রয়োজন আর আইনের মধ্যে কোনো সংঘাত থাকবে না। আসুন আমরা এমন একটি পৃথিবী গড়ি যেখানে প্রয়োজন পূরণ হবে, কিন্তু মানবিকতা এবং ন্যায়বোধ কখনো ক্ষতিগ্রস্ত হবে না।